তো আজকে আমার বোনকে আমি লাইভে নিয়ে আসলাম। তো কালকে আসলে যেহেতু আমরা সবাই নামাজে ব্যস্ত।
রাইসাকে বিয়ে করেননি Tawhid Afridi. তৌহিদ আফ্রিদির বউ বিভ্রাট। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তৌহিদ আফ্রিদির বউকে রাইসা নাকি রিসা, এইটা নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে তুমুল আলোচনা। আফ্রিদিও জানিয়ে দিয়েছেন তিনি রাইসাকে বিয়ে করেননি। এমনকি রাইসা নিজেও মুখ খুলেছেন যে তার সঙ্গে আফ্রিদির বিয়ে হয়নি। তাহলে বিয়ে হয়েছেটা কার সঙ্গে? আফ্রিদির বউ নিয়ে বিভ্রাট হওয়ার পর এবার জানা গেছে তার বউ রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন তিনি। এখানে রাইসা আর রিসা হচ্ছে যমজ বোন। আফ্রিদির বিয়ের একটি ছবি প্রকাশ করে raisa al roza ফেসবুকে লিখেছেন, সে আমার যমজ বোন, তার নাম ramisa al risa, আমি নই, আমি বিবাহিত। আসলে এখানে ভুলবশত রাইসা আর রিসা নামটি উলটপালট হয়ে গেছে। আসলে রাইসা নয়, রামিসা আল রিসার সঙ্গেই বিয়ে হয়েছে তাওহিদ আফ্রিদির। আর রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে, এমনকি তার সন্তানও রয়েছে। আবার অনেকেই কমেন্ট করে লিখেছেন রাইসাকে নন, রিসাকেই বিয়ে করেছেন আফ্রিদি। আসলে এখানে রাইসা আর রিসা হলো যমজ বোন, যার কারণেই তাদের নামের সঙ্গে এত গড়বড় হয়ে গেছে। দুজনের নামও প্রায় এক। বড় বোনের নাম raisa al roza আর ছোট বোনের নাম ramisa al risa, যার কারণেই এমন বিভ্রাট হয়েছে। আফ্রিদিও এই কথা জানিয়ে দিয়েছেন তিনি রাইসাকে নয়, রামিসাকেই বিয়ে করেছেন, মানে রিসাকে বিয়ে করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর তৌহিদ আফ্রিদির বউ বিভ্রাট নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।